শিক্ষক দিবসের দিনে সমাজসেবী তথা বিজেপি নেতা Priyanku Pandey 1100 শিক্ষক শিক্ষিকাদের বাড়িতে গিয়ে সম্মান জানান। 5ই সেপ্টেম্বর সারা রাজ্য জুড়ে শিক্ষক দিবস পালনের সঙ্গে সঙ্গে ভাটপাড়া অঞ্চলে শিক্ষক দিবস পালন। সকাল থেকেই জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার সমাজসেবী তথা বিজেপি নেতা Priyanku Pandey প্রায় 1100 শিক্ষক শিক্ষিকাদের বাড়িতে গিয়ে সম্মান জানাতে দেখা গেল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, বিগত বছরে জ্যোতি ফাউন্ডেশনের পক্ষ থেকে কোনো না কোনো হলে শিক্ষক শিক্ষিকাদের একত্র করে সম্মান জানিয়ে আসার কার্যক্রম করে আসছিল, কিন্তু বর্তমানে জ্যোতি ফাউন্ডেশনকে কোনো হল ভাড়া দেওয়া হচ্ছে না ভাটপাড়া পৌরসভার থেকে। তার পাশাপাশি আরও জানান, জ্যোতি ফাউন্ডেশন একটি সামাজিক সংস্থার কাজ করে। এই ফাউন্ডেশনে বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থকরা সদস্য হিসেবে রয়েছে। তার পাশাপাশি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিজেপি করার অপরাধে তাকে কি হলো ভাড়া দেওয়া হচ্ছে না বলেই প্রশ্ন করলে বলেন, এই জ্যোতি ফাউন্ডেশন কোনো রাজনৈতিক দল নয়, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থকরা সক্রিয় সদস্য হিসেবে কাজ করছে মানুষের সেবায়। তার পাশাপাশি সম্মানিত শিক্ষকরা সমাজসেবী Priyanku Pandey বাড়িতে গিয়ে সম্মান দেওয়াতে অভিভূত।
করতে হচ্ছে সংবর্ধনা
প্রত্যেক বাড়ি বাড়িতে আমরা শিক্ষক শিক্ষিকাদেরকে সম্বর্ধনায় সম্মানিত করে তার আশীর্বাদ নেওয়ার কাজ করছি। প্রত্যেক বছর আমরা কোনো না কোনো অডিটোরিয়াম, কোনো না কোনো হলে কার্যক্রম করতাম। এবার কিন্তু যখন আমরা স্টুডেন্টদেরকে সম্মানিত করার প্রোগ্রাম করি তখন থেকে কিন্তু কোনো হল পাচ্ছি না, বাধ্য হয়ে পাচ্ছি না।
কেন?
জ্যোতি ফাউন্ডেশন হতে পারে কোনো ভুল করেছে সমাজের জন্য বলে ভাটপাড়া পৌরসভা পারমিশন দিচ্ছে না।
বিজেপি করেন বলে? আপনি বিজেপি করেন বলে?
বিজেপি করলে তো জ্যোতি ফাউন্ডেশন তো বিজেপি করে না, সেটা সামাজিক সংস্থা।
আচ্ছা,
জ্যোতি ফাউন্ডেশনে নন পলিটিক্যাল লোক আছে, পলিটিক্যাল লোকও আছে। কোনো লোক সিপিএম করে, কোনো লোক কংগ্রেস করে, কোনো লোক তৃণমূল করে, কোনো লোক বিজেপি করে, সে করতেই পারে নিজের জীবনে। কিন্তু ফাউন্ডেশন সঙ্গে যখন যুক্ত আমরা আছি তখন সমাজসেবা কাজ করার সময় তো আমরা কোনো দল করি না। আমরা বাড়ি বাড়ি, তাই জন্য সমস্ত সদস্যরা 1100 টিচার বাড়িতে আমাদের লোক যাচ্ছে। সকাল থেকে 8টার সময় থেকেই কয়েকশোর মোটামুটি টিচারের কাছে আমাদের লোক পৌঁছেছে, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে।
তা আগে তো হলে করতে। Priyanku Pandey এসে আপনার বাড়িতে এসে সংবর্ধনা দিল, কেমন লাগছে? Teachers Day আজকে।
ভালো লাগছে, একটা টিচার হিসাবে আমার সম্মান দিলেন, ভালো লাগছে উনি আসেন।
এই যে বিগত দিনেও অনেক টিচারের মানে যোগ্য শিক্ষকরা চাকরি হারিয়েছেন, তো আপনার এই জায়গাটা ফিলিংস কীরকম?
হ্যাঁ, হারিয়েছে।
আপনি একজন শিক্ষক,
হ্যাঁ, খুব খারাপ লাগছে। অনেক যারা টিচার আছে উনার বাড়িতে মানে মান সম্মান বা সোশ্যাল ওনার স্ট্যাটাসে আহত হয়েছেন অনেক টিচাররা, ওটা খুব খারাপ লাগছে শুনে। কিন্তু আশা আছে কি যারা যোগ্য আছে, খুব খারাপ লাগছে কি ওদেরকে এক্সাম দিতে হচ্ছে, কিন্তু ওরা আবার সুপ্রিম কোর্ট মানিয়ে যা বলেছেন ওই হিসাবে ওরা এক্সাম দেবে আর সফল হবে এক্সামে, আবার জীবনে ফিরবে, ভালো করে মান সম্মান পাবে, এই বলবো। মান সম্মান ক্ষতি হয়েছে কিন্তু ওরা আবার চান্স পাবে।
এই যোগ্য শিক্ষকদের আপনি কি বার্তা দেবেন?